আমি হলাম সৃষ্টিকর্তার এক অভাগা নারী। অভাগা কেন বললাম জানো তো? সবই আছে, কোনো পুজো পার্বণ কিছুই নেই আমার, তবে আমি হলাম না অভাব অভাগা। সৃষ্টিকর্তা আমার হাতে ফুল জল নিতেই চায় না, আমি যে পাপী, তাই তো আমি পুজো পার্বণ করি না। জানো তো, দোল পূর্ণিমার দিন তো বাড়িতে ছিলাম, বড্ড ইচ্ছে হচ্ছিল যে করে হোক আমি একটু ফুল জল দেবই মা লক্ষ্মীর সামনে। তো সেই মতো আমার পাগল মন যা বলল তাই করে ফেললাম। করে একটুখানি উপোস করে ফুল জল দিয়েছিলাম, দিয়ে একটু পাঁচালিও পড়েছি। আমার তো ঠাকুরের আসন নেই, আসন নেই বলাটা ভুল হবে, আসন আছে, আমি তো ঠাকুর পাতিনি। তোমরা পুরনো বন্ধুরা সবাই জানো আমি কেন ঠাকুর পাতি না। তোমরাই বলো, ঠাকুর পেতে দিনের পর দিন কি ঠাকুরকে উপোস রাখবো বলো তো? তো দেখতেই পাচ্ছ আমার বাড়িতে কত তুলসী গাছ হয়েছে, এগুলো কিন্তু সব তুলসী গাছ। তো উপোস রাখবো না বলেই আমি কিন্তু পুজো করি না। পুজো না দিয়ে যতটা পাপ, উপোস রেখে দিলে ঠাকুরকে আমার মনে হয় আরও পাপ হবে। তা আমি তো সবসময় বলি আমি পাপী, তাই তো ঠাকুর আমার হাতে ফুল জল নেন না আর কি। যাই হোক, সময় সুযোগের জন্য পেরে উঠতে পারি না, কি করব, ঠাকুর নিয়ে তো সঙ্গে সঙ্গে ঘোরা যায় না। তোমরা হয়তো অনেকেই বলবে দিদি ভাই কোয়ার্টারে একটা ঠাকুর পেতে নিও। তো আমার কোয়ার্টারটা দেখে বুঝতেই পারো একদম ছাপ চাপা ছোট্ট একটা রুম, তার মধ্যে খাওয়া দাওয়া, তার মধ্যে রান্না বান্না, তার মধ্যেই সব, একদম জায়গা নেই, কখন ছোঁয়া লেগে যাবে। তার জন্যই আমি ঠাকুর পাতি পাতি না। আমারও মন বলে কিছু আছে, আমারও ইচ্ছে হয় জানো তো পুজো করি, কিন্তু কি করব, ঠাকুর যে আমার হাতে নিতেই চায় না। আমি যে পাপী, আমি যে অভাগা। যাই হোক, অনেক কথা বলে নিলাম। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এভাবেই আমার পাশে থেকো। তো এই তো দেখো পুজো পার্বণ তো সবই করে নিয়েছি। অনেক বেলা হয়ে গিয়েছিল কিন্তু তখন বেলা বেলা একটা বাজে। ঘরের কাজগুলো না আস্তে আস্তে করি, একদম দৌড়ঝাঁপ করে কাজ করতে পারি না, একটু করে কাজ করি, একটু করে শুয়ে পড়ি। জানো তো ঘরটাও যে ঝাড়ু দিই আমি বসে বসে ঝাড়ু দিই, তো তোমরাই বলো বসে ঝাড়ু দিলে কতটা সময় লাগে। যাই হোক, এগুলো বলে কোনো লাভ নেই, আমার কপালে আছে ভোগা, আমি তো ভুগবই, তাই না? আর একাকিত্ব জীবন কাটাই, একা থাকি, একার সংসার করতে তো হবেই।
এই যে দেখতে পাচ্ছ, এটা কে বলো তো? পুরনো বন্ধুরা সবাই জানো, এটা কিন্তু আমার মেজ ননাস। নতুন বন্ধুরা জানো না, এটা আমার মেজ ননাস হয়, বলে দিলাম। তো কাজকর্ম করে যখন আমি রান্না বসিয়েছি তখনই ফোন করেছিল, বেগুনটা ভাজছিলাম তখনই ফোন করেছে, কি করছো শিল্পী, কোথায় আছো? তা আমি বললাম বাড়িতে আছি, রান্না করছি, আজ বিকেলে চলে যাব কোয়ার্টারে। বলল ঠিক আছে। একটু পরে দেখি দিদি এসছে আর কি, আমাকে দেখতে এসছে। যাই হোক, এসে কিছুক্ষণ ছিল, তারপরে চলে যাবে বলছিল। আমি বললাম দাঁড়াও খাওয়া দাওয়া করে যাও। বলল না খাবো না, তোমাকে তুমি রুগী, তোমাকে দেখতে এসছি আমি। আমি বললাম কিছু হবে না দিদি, খাওয়া দাওয়া করে যাও। তারপরে এই যে রান্না করে, কিছুই রান্না করিনি, শুধু বেগুন ভাজি আর মাছের ঝোল করেছি। এখন অসুস্থতার জন্য না বেশি রান্না করি না, উঠবস করা আমার পক্ষে খুব কষ্টকর হয়ে যাচ্ছে। বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না, কোনো রকম এক তরকারি করেই দিন কাটিয়ে দিচ্ছি বুড়া বুড়ি। বলে না তোমাদের দাদাভাইও কিছু, ও দেখছে না কত কষ্ট করছি, নিজেই তো টাকা পয়সা খরচা করছে, তাই না বলো? ও ভাবছে কতক্ষণে সুস্থ হবে। তো এবারে দেখো দিদিকে খাবারটা দিয়ে দিলাম, দিদি খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু চলে গেছে। একটা কথা বলি, আমার ননদ ননাসটা কিন্তু খুব ভালো, আগেও আমি অনেক ভিডিওতে বলেছি, আমাকে কিন্তু খুব ভালোবাসে ওরা, মিথ্যে কথা বলবো না। তো কি করবে, দিদিও তো এসে থাকতে পারে না আমার কাছে, কার সংসার ফেলে কতদিন কে থাকতে পারে। আর আমার এই দিদিটা বড়ই অভাগা গো, একদম নিঃস্ব, কিছুই নেই, নিজে কর্ম করে খায় কিন্তু। তো এখন হাত রোদ আছে, কর্ম করে খাচ্ছে, জানি না শেষ জীবনে কি হবে, তবে আমি কিন্তু চেষ্টা করব ওকে আগলে রাখার জন্য। আমি সব সময় বলি, আর এটা কিন্তু আমার ননাসও জানে, কেউ দেখুক চায় না দেখুক, আমার ভাইয়ের বউ নিশ্চয়ই দেখবে। আর আমাদের মাথার উপর বর্দি তো রয়েইছে, আমার বড় ননাস, সে তো আমার শাশুড়ি মায়ের মতো, সে তো আমাদের মাথার উপর ছাদের মতো আছেই, তাই না বলো? তো যাই হোক, একভাবে না একভাবে দিন কেটে যাবে, কারো জন্য কারো দিন বসে থাকবে না। দিদি তো চলে গেল, বারবার বলছিল তোমাকে এগিয়ে আসতে হবে না বাইরে, তা আমি বললাম না দিদি চলো একটু এগিয়ে দিই। জানো দুঃসময়ে যদি পাশে কেউ আসে না, ক্ষণিকের জন্য আসলে পরেও একদম কিন্তু অন্যরকম হয় বলো, অন্যরকম ফিল হয় মনের মধ্যে। তো একটুখানি এসছিল, মানে কিছুক্ষণের জন্য না আমি রোগটাও ভুলে গিয়েছিলাম। তো কি করব, দিদিরও তো যেতে হবে, চলে গেল। বাড়ি এসে গ্যাস মুছে নিলাম, সব কাজ করে নিলাম। তোমাদের দাদাভাইয়ের খাবারও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তা আমাকে বলছিল তুমি খেয়ে নাও, আমি বললাম না আমি এখন খাবো না, সমস্ত কাজ করে নেব তারপরে খাবো। ওই যে পুজো করেছিলাম, প্রসাদগুলো নিয়ে নিলাম বাটিতে তুলে। কি করব বলো, ভেবেছিলাম আমার বাহন সোনা আসবে খাবে, আমার সোনাটা তো একটু খেতে ভালোবাসে ফলমূল, ও আসেনি, তো কি করব। যাই হোক তুলে নিয়ে চলে এসেছি আর কি কোয়ার্টারে এসে, এখানে এসে সবাইকে দিয়েছি আর কি।
তারপরে দেখো ওগুলো করে ছাদে চলে গেলাম। টুকিটাকি দুটো দু একটাই জামা কাপড় কেচেছি, জামা কাপড় কাচি না জানো তো, তোমাদের দাদাভাই যখন চলে যায় ডিউটিতে তখন কেচে নিই, আসলে পরে বলি আমি জল দিয়ে চিপে মেলে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাইয়ের সামনে কাচলে না খুব বকাবকি করে। তোমরাই বলো অসুস্থ শরীরে নোংরা জামা কাপড়ে কি থাকা যায়? তো আমার তো আর কেউ নেই, আমি যে অভাগা, তো নিজেরটা নিজেকে তো করতেই হবে বলো। তো সেই মতো দেখো সমস্ত কাজ করে খাওয়া দাওয়া করতে করতে কিন্তু আমার বিকেল সাড়ে চারটে বেজে গিয়েছিল। তারপরে আর কোনো ভিডিও করিনি। এই যে নিজের দেশে আমি প্রবাস জীবন কাটাই, এই তো বেরিয়ে পড়লাম। দেখো দোল পূর্ণিমার দিন বেরিয়ে পড়লাম, কিন্তু একটা বছরের দিন, তাও বাড়িতে থাকতে পারলাম না। ওই যে আমি বললাম আমি অভাগা, তার জন্যই তো আমার কপালে নেই, সৃষ্টিকর্তা আমাকে অভাগা করেই পাঠিয়েছে। না নাই আমার হাতে ফুল জল, না আমাকে কোনো কিছু ভোগ করতে দেয়। তো এটাকে এটা কি পাপ হলো না গো? আমি যে বলি আমি পাপী, তোমরা তো বলো এ কথা বলো না। আমার প্রিয়জনগুলো, আমার ছেলে মেয়েগুলো সবাই বলো, তো অনেক দুঃখে অনেক যন্ত্রণাই বলি এটা। তারপর দেখো এসে এই তো তোমাদের দাদাভাই একটু দোকানে ঢুকেছে কিছু একটা আনতে। আমি দোকানে, আমি কিন্তু গাড়িতে বসেছিলাম, বারবার ওঠানামা একদম করতে পারি না আমি। ওখান থেকে এসে এই যে চাকায় নাকি পাম্প নেই, তো পাম্প দিয়ে নিল। আমি তখন বলছিলাম পাম্পারটা ঢুকিয়ে আমার ঘাটটাতেও একটু পাম্প দিয়ে নাও। তো একটুখানি মজা করেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তারপরে রাস্তায় কিন্তু আর কোনো ভিডিওই করিনি, দেখতে পেলে একদম সোজা চলে এলাম প্রবাস জীবন কাটাতে, একদম কোয়ার্টারে চলে এলাম। এসে টুকিটাকি ঘরের কাজকর্ম সবটাই করে নিয়েছি, করতে তো হবেই, একার যে জীবন। বারবারই একটা কথা বলছি, তোমরা হয়তো বোর হচ্ছ, জানি প্রত্যেকেরই তাই, এটা কেউ খারাপ পেও না, আমি সবারটাই অনুভব করতে পারি গো। যাই হোক, গতকাল যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। একটা কথাই বলবো, সব সময় আমার উপর বিশ্বাসটা রেখো, কমেন্ট করতে পারি না আমি, কিন্তু সকাল থেকে তোমাদের ভিডিও চালিয়ে রেখে দিই, গুছিয়ে কমেন্ট একদম করতে পারছি না। তোমাদের যাদের আমার প্রতি বিশ্বাস ভালোবাসা আছে তারাই আমার ভিডিওগুলো দেখো, অযথা কেউ আমার ভিডিও দেখো না। যাই হোক, এই তো বাড়ি এসে দেখো দুধটাও জাল দিয়ে নিলাম, আরও কাজ করেছি, সবটাই তো ক্যামেরাবন্দি করতে পারি না গো অসুস্থতার জন্য। তো এবার দেখো গরম তো পড়ে গেছে, ফ্যান চালাতে হবে। তোমাদের দাদাভাই ফ্যানটা ফ্যানটা মুছে নিচ্ছিল, কোনোদিনও করেনি এই সমস্ত কাজ, আজ প্রথম করছে। আমি তো করি সব সময়, তো এবার তো ওই যে ঘাড়ের যন্ত্রণার জন্য পারছি না। তো যাই হোক, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।